পুজো আসছে বলে খুব আনন্দ হচ্ছে, তাই না? কিন্তু একবার ভেবে দেখেছো কি, যাদের ফুটপাতে বাড়ি, যাদের মাথার ওপর চাল নেই, তারা খেতে পায় না, এই পুজোয় যাদের একটা করে নতুন জামা হবে না, তাদের পুজোটা কীরকম কাটবে? এই পুজোর সময়টাই যাদের সারা বছরের রোজগার, সারা বছরের উপার্জনের একটা মাত্র সময়, তাদের পুজোটা কীরকম কাটবে? কিংবা যে বাবা তার সন্তানকে এই পুজোয় একটা নতুন জামা এনে দিতে পারবে না, তার মনের অবস্থাটা কীরকম হবে পুজোয়? কিংবা ওই বাচ্চাটা যার সবগুলো বন্ধুর জামা হবে কিন্তু তার পুজোয় নতুন জামা হবে না, তার কেমন লাগবে? পুজোয় তো সবার আনন্দ, কিন্তু এই পুজোর দিনগুলোতেও যারা ক্ষুধার্ত থাকে, খেতে পায় না, কিংবা একবেলা খেয়েই পুরো দিন কাটায়, তাদের পুজোর দিনগুলো কীরকম কাটবে ভেবে দেখেছো কখনো? পুজো কি সবার জন্য আনন্দের হয়? সবার জন্য খুশি হয়? সবার জন্য মজার হয়?